রেকর্ড ভেঙে এবার সবচেয়ে বেশি গরম পড়বে বলার সাথে সাথে কিন্তু সবগুলো সোলার প্যানেলের রেট হু হু করে বাড়ছে। মনে আছে আজ থেকে দুই বছর আগে যখন আপনারা বারো ভোল্টের সোলার প্যানেল কিনেছিলেন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার আশেপাশে, রেটটা কিন্তু এবার বাড়তে বাড়তে সেম জায়গায় যাচ্ছে। এতদিন আমরা আপনাদেরকে বাইশ টাকা তেইশ টাকা করে solar দিয়েছি, বারো ভোল্টের সোলারগুলোর কথা বলছি। এইগুলোর রেট কিন্তু এখন আকাশ ছোঁয়া হতে যাচ্ছে। সুতরাং রেট বাড়ার আগে আপনারা জলদি জলদি করে সবগুলো সোলার প্যানেল কিনে নেবেন, না হয় কিন্তু পরবর্তী মানে দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে গিয়ে কিন্তু বা মাঝখানের দিকে গিয়ে কিন্তু আপনারা সোলার প্যানেল কিনতে পারবেন না। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে সোলার প্যানেলের আপডেট প্রাইসের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব আমরা কোন সোলার প্যানেলগুলো আপনাদের জন্য সর্বনিম্ন কত টাকা দামে রাখতে পারবো। সুতরাং চলুন সবচেয়ে কম দামি প্যানেল থেকে শুরু করি। সবচেয়ে ভালো মানের কম দামের প্যানেলের মধ্যে আছে আমাদের কাছে ডিজেডিসি সোলার প্যানেল। ডিজেডিসির কিন্তু একটাই সোলার প্যানেল হয় বারো ভোল্টের, সেটা হলো দুইশো দশ ওয়াট। এই দুইশো দশ ওয়াট সোলার প্যানেল আমাদের কাছে পাবেন। যারা সব যারা একেবারে সর্বনিম্ন রেটে ভালো সোলার প্যানেল চান তাদের জন্য এই সোলার প্যানেল থেকে বেস্ট অপশন হয় না। যেমন মজবুত ফ্রেম কোয়ালিটি তেমন ভালো এর বাসবারগুলো। এটা কিন্তু এন টাইপ বাসবার, এটা কিন্তু পি টাইপ না। অনেকেই বলবেন এত কম টাকায় এন টাইপ কিভাবে দিচ্ছে, যেহেতু ওদের অ্যাসেম্বল হয় আর বাংলাদেশের ফ্যাক্টরি আছে, সেহেতু সবচেয়ে কম রেটে পাচ্ছেন আপনি ডিজেডিসির এই প্যানেলটা, ভালো আউটপুট কিন্তু এটার। আর এরপর আমাদের কাছে পাবেন মাইক্রোসানের সোলার প্যানেল। মাইক্রোসানের যারা সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে এমন সোলার প্যানেল চান তাদের জন্য আছে মাইক্রোসানের এন টাইপ। এত কম দামে এন টাইপ সোলার প্যানেল। মাইক্রোসানের এই সোলার প্যানেলটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেইশ টাকা করে ওয়াট, মাত্র তেইশ টাকা করে সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে এমন সোলার প্যানেল ভাই কেউই দিবে না। এগুলা সাতাশ আঠাশ টাকা করে সেল হয়, আর গ্রামে গঞ্জে সেল হয় তিরিশ থেকে চল্লিশ টাকার আশেপাশে। এটার একশো ওয়াট থেকে শুরু, একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুইশো ওয়াট। সানশাইনের এই সোলার প্যানেলগুলা বাংলাদেশে আসার পর থেকে এটার কোনো নেগেটিভ রিভিউ নাই। এই সোলার প্যানেল বৃষ্টির মধ্যেও চার্জ হতে আমরা দেখেছি অনেকগুলো ভিডিওতে। এই সোলার প্যানেল একশো ওয়াট চল্লিশ ওয়াট থেকে আপনারা মোটামুটি আমাদের কাছে পাবেন চল্লিশ, পঁয়ষট্টি, পঁচাশি, তারপর একশো, দেড়শো, দুইশো, একশো তিরিশ, তারপর আপনার দুইশো বিশ। এগুলা বাইফেশিয়াল, নন বাইফেশিয়াল দুইটা ভ্যারিয়েন্টই পাবেন। বাইফেশিয়াল মানে যেগুলো সামনে পেছনে দুদিক দিয়ে চার্জ হয়। বাইফেশিয়াল এটার দুইশো ওয়াট থেকে শুরু, নন বাইফেশিয়াল আপনি পঁয়ষট্টি ওয়াট থেকে চল্লিশ ওয়াট থেকে আমাদের কাছে পাবেন। রেট মাত্র চব্বিশ টাকা করে পার ওয়াট। এবং তার সমপরিমাণ আরেকটা solar আমাদের কাছে পাবেন, সেটা হলো লং রানের সোলার প্যানেল। লং রানের কোম্পানি কিন্তু বাংলাদেশে খুবই খুবই জনপ্রিয়। লং রানের এই সোলার প্যানেলগুলো আপনারা আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশ টাকা করে রেট। আর লং রান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা সোলার প্যানেল কোম্পানি এবং ওদের আইপিএসও আছে। সুতরাং আর এটা কিন্তু জার্মানি সেলস, এখানে জার্মানির ফ্ল্যাগ দেওয়া আছে। এগুলো কিন্তু গ্লাসের ভেতরে সবগুলা। আর এটা কিন্তু N type solar panel, Germany এই সোলার প্যানেলটা।
এটার সমপরিমাণ একটা solar আছে আবার, সেটা হলো থ্রি স্টারের সোলার প্যানেল। থ্রি স্টারের সোলার প্যানেল, লং রানের সোলার প্যানেল প্রায় কিন্তু সিমিলার, দুইটা প্যানেলই দেখতে প্রায় সেম। তবে এটা হলো থ্রি স্টারের সোলার প্যানেল, এটা দুইশো আশি ওয়াট। থ্রি স্টারের আপনারা আমাদের থেকে পাবেন দেড়শো ওয়াট, একশো ওয়াট, তারপর দুইশো আশি ওয়াট, এ ধরনের অ্যাভেলেবেল সোলার প্যানেলগুলো পাবেন। রেট সেম ছাব্বিশ টাকা করে এগুলো আমাদের কাছে পাবেন। লং রান থ্রি স্টারের রেট সেম, এগুলোর আউটপুটও কিন্তু সিমিলার বলা যায়, খুবই ভালো প্যানেল, এগুলো নিয়ে কোনো নেগেটিভ রিভিউ নাই। গোল্ড, সোলার ল্যান্ড গোল্ড কিন্তু আরেকটা মারাত্মক প্যানেল। এই প্যানেল থেকে আমরা নাইনটি পার্সেন্ট প্লাস আউটপুট পেতে দেখেছি। এক পাশে চার্জ হবে এই প্যানেলটা, দুইশো ওয়াট, দেড়শো ওয়াট, একশো ওয়াট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো ছাব্বিশ টাকা করে ওয়াট, খুবই স্ট্রং একটা প্যানেল। Long lasting প্যানেল যারা চান, যারা একদম শিলাবৃষ্টির জন্য অনেকে ভয় পান, তারা এই ধরনের প্যানেলগুলো ইউজ করতে পারেন। এগুলো কিন্তু খুবই স্ট্রং প্যানেল। লুঞ্জি ভালোবাসেন তাদের জন্য আছে লুঞ্জি দুইশো পঁচিশ। লুঞ্জি বারো ভোল্টের একমাত্র সোলার প্যানেল হলো লুঞ্জি দুইশো পঁচিশ। সিরিয়াল নাম্বারটা অনেকটা এল আর পি এ ধরনের হয়। এটার সামনে কিন্তু লুঞ্জি লেখা থাকে না, আবার পেছনে লেখা থাকে। লুঞ্জির কিন্তু একটাই ভ্যারিয়েন্ট হয়, সেটা হলো দুইশো পঁচিশ বারো ভোল্টের মধ্যে। অনেকে বিভিন্ন ধরনের নাম চেঞ্জ করে বিভিন্নভাবে সেল করে, এদের থেকে দূরে থাকবেন, এরা হলো প্রতারক। সুতরাং একটা প্যানেলই হয়, সেটা হলো দুইশো পঁচিশ। সানটাচের প্যানেল, সানটাচ প্যানেল মাত্র আমাদের কাছে পাবেন বাইশ টাকা করে। প্যানেলের আউটপুট কিন্তু খুবই ভালো, আমরা এটা টেস্ট করেছিলাম। এই বাইশ টাকা করে সোলার প্যানেলটা, এটার স্টক সীমিত, সেজন্য আমি এটা বলতে চাচ্ছি না। তারপরে যাদের দরকার হবে আমাদেরকে জানাবেন। যারা একটু বড়লোক প্রকৃতির মানুষ, যাদের টাকা পয়সার কোনো অভাব নাই, তাদের জন্য আমার কাছে আছে ভাই ফরচুনের সোলার প্যানেল। ফরচুন একটা ইন্ডিয়ান কোম্পানি এবং ফরচুনের আউটপুট খুবই ভালো। এই প্যানেল বাংলাদেশে আরেকজন সেল করে, আমি নাম বলছি না, তাদের নাম দিয়ে সেল করে। তো এটার আউটপুট মোটামুটি খুবই ভালো। এই প্যানেল নিয়ে কোনো অভিযোগ নাই। যারা ইচ্ছা মতো ইউজ করতে চান, বছরের পর বছর ইউজ করতে চান, সত্যি বলতে এই প্যানেলটা সবচেয়ে বেশি অর্ডার করে যারা বিদেশে থাকে, কেন ওরা শান্তিতে ঘুমাইতে চায়, বউ বাচ্চাদেরকে বাংলাদেশে রাইখা যায়, তো যার কারণে তারা এই সোলার প্যানেলটা সবচেয়ে বেশি অর্ডার করে। এটার প্রাইস মাত্র আটত্রিশ টাকা। ভাই আটত্রিশ টাকা হওয়ার পেছনের কারণ আছে, এটার আউটপুট কিন্তু আপনার পঞ্চাশ ষাট টাকা দামি সোলারগুলোর আশেপাশে, যদিও সর্বনিম্ন রেট আমরা দিচ্ছি, আউটপুট খুবই ভালো, আটত্রিশ টাকা মাত্র। এইটার প্রাইস যাবে পঁয়তাল্লিশ টাকার উপর এই বছর দুই হাজার ছাব্বিশ সালে। আর এটা হলো সুপারস্টারের সোলার প্যানেল। সুপারস্টার গ্রামে গঞ্জে যারা আছে তারা সবাই খুঁজে। সুপারস্টার সোলার প্যানেল খুবই ভালো, যদিও মানে ভালো, রেট তার একটু বেশি। এটার প্রাইস প্রায় বায়ান্ন টাকা অ্যারাউন্ড। এটা আমাদের কাছে পাবেন বিভিন্ন ওয়াটের, দুইশো ওয়াটের এক রেট, আর দুশো ওয়াটের যদি আশেপাশে নেন আটচল্লিশ টাকার আশেপাশে আমাদের কাছে পাবেন। এটার প্রাইস বর্তমানে আমরা বায়ান্ন টাকা করে দিব সুপারস্টার। তবে সবার জন্য বলে রাখি, অনেকেই ভাবেন বায়ান্ন টাকার সোলার প্যানেলটা হয়তো বা এটার আউটপুট অনেক বেশি, এমন কোনো কিছু না।
Sunshine, Solarland Gold, three star, তারপরে আপনার এদিক দিয়ে লং রান, সবগুলোর আউটপুট কিন্তু সিমিলার। কম্পেয়ার করতে গেলে সুপার স্টারের সাথে আমরা কিন্তু মোটামুটি সবগুলো সোলার প্যানেল টেস্ট করি, তারপরে আপনাদের সামনে নিয়ে আসি যে এই এই জিনিসগুলো ভালো, আপনারা এগুলো নেন, এই জন্যই বলি। না হয় আরো বিভিন্ন ব্র্যান্ডের সোলার প্যানেল আছে, ওগুলাও নিয়ে আসতে পারতাম, আনি না। তো যা হোক, সেই প্রসঙ্গে পরে যাচ্ছি। এবার যারা হাইব্রিড সেট আপ করবেন বা যারা এমপিপিটি চার্জ কন্ট্রোলার দিয়ে চব্বিশ ভোল্টের সোলার প্যানেল ইউজ করবেন, তাদের জন্য আছে চব্বিশ ভোল্টের সোলার প্যানেল। চব্বিশ ভোল্টের সোলার প্যানেলের ক্ষেত্রে আপনার কাছে এখন অ্যাফোর্ডেবল হবে একটা মাত্র প্যানেল, সেটা হলো সানশাইনের প্যানেল। সানশাইনের এই প্যানেল সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে। তিনশো পঞ্চান্ন ওয়াটের যে লুঞ্জিগুলো ছিল এগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, তো যার কারণে ওগুলো আপনারা কিনতেও পারছেন না। চারশো তিরিশও ছিল, ওগুলো এখন নেই বর্তমানে বাংলাদেশে। কিন্তু বাংলাদেশে একটা জিনিস আছে, সেটা হলো সানশাইনের চারশো পঞ্চাশ, যেটা অনেকেই জানেন না। সানশাইনের এই চারশো পঞ্চাশ আউটপুট কিন্তু খুবই ভালো। আর এটা হলো এন টাইপ এবং বাইফেশিয়াল, মানে সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে। চব্বিশ ভোল্টের সোলার প্যানেল মাত্র উনিশ টাকা, এই সুযোগ হাতছাড়া করবেন না। চব্বিশ ভোল্টের সোলার প্যানেল মিনিমাম পঁচিশ টাকার উপর যাবে এই বছর। আর এর থেকে বড় যারা সোলার প্যানেল চান পাঁচশো পঁচানব্বই, পাঁচশো নব্বই, তাদের জন্য আমাদের কাছে আছে জে এ সোলার প্যানেল, তারপর এখানে কিউসানের সোলার প্যানেল আছে, তারপরে লুঞ্জির সোলার প্যানেল আছে। তিনটার প্রাইস কিন্তু তিন রকম, কিন্তু বর্তমানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাকে যে কিউসান দিতে পারবো সেম রেট মাত্র উনিশ টাকা। এগুলা কিন্তু অরিজিনাল solar, অনেকেই স্টিকার চেঞ্জ করে কিন্তু solar সেল করে, আমরা কিন্তু ওই ধরনের কোনো কারসাজি করি না। টু বি অনেস্ট, সামনাসামনি বলছি, আউটপুট দেখে আমাদেরকে জানাবেন যে আপনি অরিজিনাল পাইছেন নাকি ঠকছেন। আমাদের কোনো ধরনের কারসাজি নাই। অরিজিনাল প্যানেল উনিশ টাকা, অনেকেই দেখবেন আপনার কম দামে সোলার প্যানেল সেল করছে, অনেকে পনেরো টাকাও সেল করবে, স্টিকার চেঞ্জ করে দিলে সবগুলোরই সেম রেটে সেল করা যায়। তো ওই হিসাবে যাচ্ছি না, যারা ওই হিসাবটা বুঝতে চান আমাদেরকে ফোন দিবেন, আমরা অবশ্যই বলবো, যেহেতু আউটপুটের একটা ব্যাপার আছে। এগুলো নাইনটি পার্সেন্ট আউটপুট আপনারা পেয়ে যাবেন, রেট উনিশ টাকা। যারা লুঞ্জির সোলার প্যানেল চাইবেন, বর্তমানে লুঞ্জি খুবই শর্টেজ আছে, এগুলার প্রাইস অ্যারাউন্ড বিশ থেকে বাইশ টাকা। আপনারা যে যে কোয়ালিটির solar চাইবেন আমাদেরকে ফোন দিবেন, আমরা তখন আপনাদেরকে চব্বিশ ভোল্টের ক্ষেত্রে এগুলোর রেটগুলো জানিয়ে দিব। তবে বর্তমানে উনিশ টাকা করে আপনারা আমাদের কাছে সবগুলো সোলার প্যানেল পাবেন। আর যে সব ছোট প্যানেল আছে বারো ভোল্টের, এগুলা কিন্তু কুরিয়ারে যদি ভেঙে যায় সম্পূর্ণ রিস্ক নিয়ে আমরা, আপনাদের কোনো টেনশন করতে হবে না। আপনারা যদি কুরিয়ার থেকে নেন, কুরিয়ারে দাঁড়িয়ে আমাদেরকে কোনো রিপোর্ট করার থাকলে করবেন যে ভাই সোলার প্যানেলটা ভেঙে গেছে, সম্পূর্ণ নতুন প্যানেল আমরা আপনাদের জন্য পাঠাবো, কোনো টেনশন করতে হবে না, আপনার রিস্ক আমাদের। আর যদি চব্বিশ ভোল্টের সোলার প্যানেল নেন, সেক্ষেত্রে আমাদের একটা পলিসি আছে, সেফটি পলিসি, ওটা আমরা কথাবার্তার মাধ্যমে আপনাকে পাঠাবো।
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন, কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন অথবা পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। জলদি করে অর্ডার করবেন, আপনাদের ফোন কলের অপেক্ষায় থাকবো। হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ইমোতে নক দিবেন, তবে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে দিবেন বা ভয়েস দিয়ে দিবেন, কেননা ফোনে অনেকগুলো কল আসে, অনেক সময় কল মিস হয়ে যায়। কল মিস না হওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে দিবেন, ভাই আমার এই জিনিসটা দরকার, এত ওয়াট দরকার। আমাদের কাছে ব্যাটারি থেকে নিয়ে সোলার প্যানেল থেকে নিয়ে সবকিছুই আছে এ টু জেড, এবং আমরা solar হাইব্রিড সেট আপগুলোও করি। ঘরের ফ্রিজ, টিভি, ফ্যান, লাইট সবকিছুই চলবে solar থেকে। ধন্যবাদ।